সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার এলাকার খামারি ভাই আমার কাছ থেকে গতকালকে যে প্যাকেজ ছিল, আর প্যাকেজ থেকে উনি গরু কিনেন নাই, আমার এখানে আসছে উনি বেড়াইতে। আসার পরে আমার ওই প্যাকেজের মধ্যে যে একটা গরু ছিল, যে গরু অনেক পছন্দ হয়েছে, আর এই গরুটা আমি আজকে ওনাকে দেব। আর ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা কেন উনি একটা গরু কিনলো আর একটা গরু দিয়ে উনি কি করতে চায়, ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটাই বাস্তব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই একটা গরু কিনে, আপনি তো গরু লালন পালন করেন বহুদিন ধরে, দেশি গরু না এগুলা গরু?
ভাই আমি এগুলা লালন পালন করি না, দেশি লালন পালন করি, আর কি যেন বলে ষাঁড় লালন পালন করি।
দেশি ষাঁড়।
হ্যাঁ
আমাদের এদিক তো আপনার যেমন আমাদের এদিক তো গ্রাম, অন্য অন্য ডিস্ট্রিক্টের থেকে আমাদের এই ডিস্ট্রিক্টগুলো এখন চালু হয়েছে, আগে কিন্তু এত চালু ছিল না, এগুলা গরু চালু ছিল না।
জি, এগুলা চালু ছিল না আগে, দেশি চালু। হ্যাঁ
তবে দেশি গরু আমরা লালন পালন করতাম এই জন্য যে আমাদের দেশি গরুতে কোনো খরচ নাই।
জি,
আমরা যে মাঠ থেকে ধান উৎপাদন করতাম বা যে কোনো ফসল উৎপাদন করলে ওগুলা থেকেই আমাদের খরচটা কমে যায়, আর আমরা যে কোনো খোলা মাঠে বাঁধে রাখতে পারলেও কোনো সমস্যা হয় না।
খাওয়া দাওয়া খরচ হয়ে যাইতো আর কি।
আর এইগুলা গরুতে কিনতে গেলে আপনার যেমন একটা যে কোনো খামারি বা নতুন খামার হোক, যে কোনো খামারি খরচ আছে বা ইনভেস্ট করার লাগে। আপনি কেন এই গরুটা বড় কেউ গরু কিনলেন কেন, আমি জানতে চাই আপনার কাছ থেকে।
ভাই আমি এটা কিনলাম, আমি মানে আমার ইয়া হচ্ছে, আমি এটা মানে খামার শুরু করতে যাচ্ছি।
আচ্ছা
যা আপনার কথা শুনে, আপনার ভিডিও দেখে আমার গরু পছন্দ হয়েছে, আপনার কথা আমাকে ভালো লাগছে, আপনাকে আমাকে ভালো লাগছে, এজন্য আমি চাই যে আপনার কাছে একটা গরু নিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা
যদি ইনশাল্লাহ যদি লাভবান হতে পারি, তাহলে ইনশাল্লাহ আমিও একটা খামার করব।
জি আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করি যে ভাই, আমাদের ডিস্ট্রিক্ট কিন্তু ধরেন একটাই, সে ঠাকুরগাঁ আর দিনাজপুর ডিস্ট্রিক্ট কিন্তু আলাদা ভাই, কাছাকাছি।
জি,
আমাদের এলাকায় হাটে আছে, গ্রামে আছে, এরকম গরু তো শ শ গরু পাওয়া যায়। আপনি কেন আমার কাছ থেকে আমার খামার থেকে গরুটা সংগ্রহ করলেন?
আপনার খামার থেকে কিনলাম ভাই, আমার গরুটা পছন্দ হয়েছে এবং আপনার পছন্দ হয়েছে এবং আপনার কথাবার্তা ভাই পছন্দ হয়েছে আমার।
ও কথাবার্তা।
হ্যাঁ, কথাবার্তা কাজে পছন্দ হয়েছে এবং দামে পছন্দ হয়েছে। আপনি দাম একদম লিগ্যাল দাম চাইছেন, আমার দামটাও পছন্দ হয়েছে যে না ভাই একদম বেশি দাম চাইনি, আমি সেই দামটাই ওনাকে দিয়ে আমার ন্যায্য মূল্য দিয়ে আমি নিয়ে যাবো, যেন আপনারও 2 টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা দর্শক আমি বলি ভাইয়ের এই জন্য পছন্দ হয়ে থাকতে পারে, একটা মানুষের মহব্বতটা এটা কিন্তু উপরওয়ালার ইচ্ছে, কার সাথে কার মহব্বত হবে এবং রেজেক কার কথায় হবে কীভাবে হবে সে কিন্তু আল্লাহ জানে। তা আমি চাই আমার বড় ভাই, উনি কিন্তু আমার এখান থেকে প্রায় বেশি কিলো হবে না, ধরে নেন 30 কিলো ডিস্টেন্স।
30 কিলো।
আমাদের এদিক তো রহরহ গরু পাওয়া যাবে বা খামারে বা যে কোনো ব্যবসায়ীর কাছে, একটা ব্যবসায়ী একটা ভালো একটা খামারি বা একটা ব্যবসায়ী আরেকজনকে হেল্প করবে ভালোর জন্যই। তা আমি ভাইয়ের কথা যেটা বুঝতে পারলাম যে ভাই গরু কিনছে শুধু বিশ্বস্ততা ভালোবাসার খাতিরে। অনেকে আছে আমার মতো লোক খালি মানুষকে ঠকানোর ধান্দা। ভাই ঠকাতে গেলে একটা লোক ক্ষতিগ্রস্ত হয়। আর যে লোকটা ঠকায় 2 টাকা ইনকাম করলো, সে ক্ষণিকের জন্য ইনকাম করলো, আজকে করছে কালকে না থাকতে পারে। তা আমি চাই ভাইকে যে এই গরুটা দিচ্ছি আমি, রেটটা বলবো না এই জন্য, কারণ এই রেটটা আমার দোয়া ছিল, এই জন্য রেটটা বলবো না। ভাইকে গরুটা দিছি, ওনাকে বলছি যে গরুটা উনি দুধ পাবে, এই দুধটা খাবে নিজে এবং বাচ্চাটা পালবে, বাচ্চাটা 6 মাস 7 মাস পাললে বাচ্চাটা একটা 50% টাকা দিবে। আপনাদেরকে বলবো যে ভবিষ্যৎ চিন্তা করে আপনারা গরুটা কিনবেন, যে ভবিষ্যতের চিন্তা করে যে গাভীটা একটা গাভী, এই টাকাটা আপনি 1.5 লাখ 2 লাখ টাকা ইনভেস্ট করতেছেন, ভবিষ্যতে এই টাকাটা যেন আমরা ধরে রাখে এবং বাচ্চা এবং দুধ, এটা আপনার টাকাটার যে আপনি যে কোনো জায়গায় ইনভেস্ট করতেন এটা একটা মুনাফা আসতো, এই মুনাফাটার অর্জনে বা নিজের পারিশ্রমিক নিজের পরিকল্পনা পর্যন্ত আপনাদের পৌঁছাতে পারে। তো আমি আর বেশি কিছু বলবো না, আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারি ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি নাম্বার দিয়ে দেবো 01780665955, ইমো নাম্বার 01716002237। দর্শক সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, বাকিটা আমি দেখাচ্ছি, পিক আপে লোড দিব। আপনারা ভাবতে পারেন যে একটা গরু রবিউল ভাই কেন ডেলিভারিতে দেখায়, ভাই দেখানো বড় জিনিস না, এখানে বুঝার অনেক কিছু আছে। একটা যদি 10টা ভিডিও দেখেন, 10টা ভিডিও 10টা কথা আপনি মনে রাখেন, একদিন এই 10টা কথা আপনার কাজে লাগবে। তাই আমরা যারা ক্ষুদ্র খামার করতে চাই, যে কোনো খামার যাদের টাকা বেশি আছে তারা তো ভাই বিশাল ব্যাপার তাই না?
বাণিজ্যিকভাবে, হ্যাঁ,
আর আমরা ক্ষুদ্র খামারি, আমরা কিভাবে এক প্রতিষ্ঠিত হব, একটা কর্মজীবী কর্ম থেকে কর্মজীবী হব বা একটা খামারি সাফল্য কিভাবে আসবে সেটা আমরা যেন করতে পারি, সেই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আপনারা হাট থেকে বা যে কোনো জায়গায় গরু কিনবেন, এটা একটা কাঁচা জিনিস, এটা সবসময় খেয়াল করবেন যে ভালো মানের গরুটা কিনলে আপনারা জিতবেন। এবং এই গরুটার প্রতি যেমন একটা বাচ্চা মানুষ করতে গেলেও পরিশ্রম করা লাগে, একটা নিজে খাইতে গেলে পরিশ্রম করা লাগে, সব কিছুর পরিশ্রম ছাড়া কিছু এই ভাগ্য পরিবর্তন করতে গেলে পরিশ্রম করতে হবে। আর সব কিছুর বিনিময়ে একমাত্র আল্লাহ, আল্লাহ যদি কপালে লেখে চেষ্টা অবশ্যই করবেন, আপনাদের আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেবে। আর বেশি কিছু বলবো না, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
মুখ দে, মুখ দে, মুখ দে।
মুখ গেলা ফেলা দিলেন সেখানে।
পাগলা বাছুর পাগলা।
রসিবার করে দে, রসিবার করে দে।
ডাইরেক্ট আসতাম বাজারটা কোনো বেকা বেকি নাই।
দুটো টানা দে।
কিন্ডারগার্টেনটা, এই কিন্ডারগার্টেন দিয়ে সোজা যে পাড়াটা, কিন্ডারগার্টেনটা এই পাশে যে পাড়াটা।
আমি মনে করেন।